তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তখনই সহজ হবে যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির ক্ষেত্রে তিনটা বিষয়ে মাথায় নিয়ে তুমি প্রস্তুতি নিবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট তিনটা বিষয় আমি তোমাদেরকে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। যদি সেগুলো ফলো করে তুমি আজকে থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি নাও, তাহলেই কিন্তু চান্স পাওয়া সম্ভব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, খুব কমন তিনটা বিষয়, যেমন একটা হলো তোমার বেসিককে স্ট্রং করা। এক নাম্বার হচ্ছে তোমার বেসিককে স্ট্রং করা। এখন সবাই তোমাকে বলবে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমার বেসিক স্ট্রং করতে হবে, কিন্তু বেসিকটা কি অনেকে বলে দেয় না। বাট আমি চেষ্টা করবো তোমাদেরকে বেসিকটা বুঝিয়ে দেওয়ার। এরপরে দেখো, দ্বিতীয়ত হলো তুমি কি পড়বে না না পড়বে, মানে কোনগুলো পড়বে কোনগুলো বাদ দিবে সেটা তোমার আইডেন্টিফাই করতে হবে। নাম্বার থ্রি, তোমার প্রস্তুতি তোমার নিজে গুছিয়ে নিতে হবে। নিজের যে প্রস্তুতিটা, নিজের প্রস্তুতি, তুমি অনেকগুলো কোচিংয়ে ভর্তি হলা, তুমি অনেকগুলো প্ল্যাটফর্মে ভর্তি হলা, অনেকগুলো বই কিনলা, আলটিমেটলি তোমার রেজাল্ট আসবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তিনটা বিষয় নিয়ে তোমাদেরকে জাস্ট একটু আইডিয়া দিব, এগুলো ফলো করে তুমি ভালো একটা মার্ক পেয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই দেখো বেসিক, যেমন বাংলার কিছু বেসিক রয়েছে, ইংরেজির কিছু বেসিক রয়েছে। আমি যদি ইংরেজির বেসিক বলি, যে তুমি যখন ইংরেজি পড়তে যাও, স্বাভাবিকভাবে আমাদের শুরুতেই কে আসে, আমাদের grammar আসে। সো এই grammar এর ক্ষেত্রে আমাদের প্রথম যে ভুল করে থাকি আমরা, সেটা হলো grammar এর কিছু মেইন টপিক, বিশেষ করে তোমাদের ভার্ব, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অথবা right form of verb, tense, sequence of tense, parts of speech, voice narration, এই যে টপিকগুলো আছে না, এই টপিকগুলো তোমরা অনেকেই এখনও বেসিক ক্লিয়ার না। তুমি এই যে কয়েকটা টপিকের কথা বললাম, এগুলো যদি তুমি ক্লিয়ার থাকো না, তাহলে অন্যান্য টপিকগুলো তোমার কাছে ইজি হয়ে যাবে। আবার বাংলার ক্ষেত্রে তুমি দেখো কিছু কিছু ব্যাকরণের টপিক আছে, যে টপিকগুলো তুমি স্কুলে পেয়েছো, আবার কলেজও পেয়েছো, আবার অ্যাডমিশনও পেয়েছো। যেমন সমাস তুমি পেয়েছো, সন্ধি পেয়েছো। সো এই যে কমন টপিকগুলো যেগুলো তোমার একবার আগে থেকেই ছিল, বাট তুমি সেগুলো এখন আয়ত্ত করতে পারো নাই, তোমার সেগুলো আয়ত্ত করতে হবে। সো এই বেসিকটা স্ট্রং করতে হবে। আর কোনগুলো পড়বা আর কোনগুলো বাদ দিবা সেটা তোমাকে এখন থেকে সিলেক্ট করতে হবে। দেখো তোমাদের হাতে কিন্তু কম সময় থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের যে প্রস্তুতির টাইম থাকে সেখানে কিন্তু অনেক কম সময় থাকে। সেই কম সময়ের মধ্যে তোমাকে অবশ্যই কোন টপিক পড়তে হবে, কোন টপিক পড়তে হবে না, সেটার জন্য তোমাকে এমনভাবে প্রিপেয়ার থাকতে হবে যেন তুমি বুঝতেই পারো এই টপিক আমি না পড়লে হবে, আবার এই টপিক আমার না পড়লে চান্স হবে না। এই জায়গাটা তোমাকে মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে আমরা তোমাদের বেসিকের জন্য যেমন ফাউন্ডেশন ক্লাস, তোমাদের সবার জন্য ফ্রি কোর্স আমাদের শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে। তোমাদের জন্য এই বেসিক যে টপিকগুলো আছে একবারে জিরো লেভেল থেকে, ধরো আমরা মনে করব তোমাকে যে তুমি হচ্ছ ক্লাস সিক্সের স্টুডেন্ট, সেভাবে একবার বেসিক ধরে এই টপিকগুলো আমরা ফাউন্ডেশন ক্লাসে শেষ করাবো। আবার ধরো সাধারণ জ্ঞান, অনেকের কাছে সাধারণ জ্ঞান একবারে নতুন, একবারে বেসিক দিয়ে একবারে সাধারণ জ্ঞানের স থেকে শুরু করে তোমাদের বিস্তারিত সব কিছু আলোচনা হয়ে যাবে এই ফাউন্ডেশন কোর্সে। তো এগুলো তোমাদের জন্য একবারে ফ্রি। উনিশ তারিখ লিখে রাখো, উনিশ অগাস্ট উনিশ অগাস্টে তোমাদের এইটা আমাদের শুরু হবে এবং লিখে রাখো সাতটা পনেরো মিনিট ইনশাল্লাহ, সাতটা পনেরো মিনিটে সবাই যারা যারা ক্লাস করতেছো কমেন্ট করে রাখো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করে রাখো। উনিশ অগাস্টে তোমাদের সাথে দেখা হবে ফাউন্ডেশন ক্লাসে। আমরা টানা পনেরো থেকে বিশ দিনের মধ্যে তোমাদেরকে পুরো বেসিক টপিকগুলোকে ক্লিয়ার করে দিব। তো এইটাতে আরও কিছু আলোচনা চলে আসবে, কোনগুলো পড়বা কোনগুলো বাদ দিবা। আর লাস্ট একটা কথা বলি, প্রস্তুতি কিন্তু নিজের নিতে হবে, তোমরা নিজেদের প্রস্তুতিটা নিজেরা নিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো করতে পারবা না। আমি তোমাদের যতই বলি যে তুমি এতগুলো প্ল্যাটফর্ম ভর্তি হয়েছ, তুমি এতগুলো কোচিংয়ে ভর্তি হয়েছ, লাভ হবে না। নিজের সময়টা, কতটুকু সময় নিজে বাসায় পড়বে, নিজের সময়টা তুমি ফিক্সড করে বাকি কাজগুলো করো, তোমার চান্স হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে তোমাদের অনেকেরই প্রবলেম যে ভাইয়া নিজে প্রস্তুতি নিতে চাই বা নিজে প্রস্তুতির ক্ষেত্রে আমরা কোন বইগুলো পড়বো। দেখো, তোমরা যারা বাংলা বই খুঁজছো, তোমরা যারা ইংরেজি বই খুঁজছো, সাধারণ জ্ঞান বই খুঁজছো, অথবা লিখিতের জন্য বই খুঁজছো, অথবা টেক্সট বুকের জন্য বই খুঁজছো, Bangla miracle, English foundation, G K caption, এগুলো প্রত্যেকটা বই তোমাদের অ্যাডমিশন রিলেটেড। অনেকে আমি দেখি যে অনেকে বড্ডা বড্ডা বই পড়ে, বড় বড় বই পড়ে, কিন্তু এটার দেখা যাচ্ছে যে সব কিছু তার প্রয়োজন নাই। ওই যে কতটুকু পড়বে, কতটুকু বাদ দিবে, সেটা কিন্তু একটা বই অনেক জায়গায় তোমাকে হেল্প করে। তো এইখানে তোমাদের এইটা হচ্ছে একটা সেরা তোমাদের প্লে লিস্ট বলি, মানে এটা বইয়ের প্লে লিস্ট বলি। এখান থেকে তোমরা যেটা ভালো লাগে তোমরা কালেক্ট করে নিতে পারো। আর তোমরা যারা আমাদের উপরে ভরসা রাখছো, ফাউন্ডেশন ক্লাস সবার জন্য ফ্রি, ফাউন্ডেশন ক্লাস তোমরা সবাই করতে পারবা, কোনো সমস্যা নেই। বাট আমাদের আইসিইউ ব্যাচ, ট্রেডমার্ক ব্যাচ, যেটা থেকে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী চান্স পায়। সো আমরা সর্বোচ্চ ডেডিকেশন দিই এই ব্যাচটাতে, যাতে করে ইউনিভার্সিটি অ্যাডমিশনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা স্টুডেন্ট লেগে থেকে তার সিট বা আসনকে নিশ্চিত করতে পারে। সো যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হবা, এখন অফার চলছে বিশ তারিখ পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা পেজে নক দিয়ে, অথবা আমাদের যে নম্বর দেওয়া আছে সে নম্বরে কল দিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। সো ইনশাল্লাহ তোমরা অনেক অনেক বেশি ভালো করবে। আর চান্স পাওয়ার জন্য এই কথাগুলো, এই তিনটা জিনিস মেনেই তুমি প্রস্তুতি নেবে। তুমি আমাদের এখানে ভর্তি হও আর না হও, তুমি বাসায় পড়লেও তুমি এইভাবেই চেষ্টা করবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।